দেখেন দর্শক, এই যে আরেকটা গরুকে কিভাবে কোন টেকনিকে দেখেন, এই যে দেখেন টেকনিকটা দেখেন, টেকনিকটা শুধু আপনারা দেখেন, জিহ্বা সহকারে কিভাবে ধরলো, ধরবেন দেখেন খাওয়াচ্ছে, দেখেন এই যে এই টেকনিকটা কিন্তু মেন। এই টেকনিক কিন্তু অনেকেই জানে না কিভাবে খাওয়াইতে হয়। এই যে শেষ, খাওয়া শেষ কিন্তু দর্শক। অনেকে তো আছে লিভার টনিক খাদ্যের সাথে মিশিয়ে খাওয়ায়, আপনি যে এই আলাদাভাবে খাওয়াইলেন কারণটা কি?
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আমার খামারের ভিডিও দিচ্ছি। এর আগে দেখতে পারছিলেন যে আমি একটা ইনজেকশনের ভিডিও দিয়েছিলাম, কারণ গরুগুলো অনেকটাই শুকনো ছিল, মানে অনেকটা দুর্বল ছিল, এই জন্যই কিন্তু ইনজেকশনটা প্রথমে দেওয়া, ভিটামিন ইনজেকশন দিয়েছি, অবশ্যই ভিডিওতে দেওয়া আছে।
আচ্ছা আসাদ ভাই, আপনি তো হাড্ডি ষাঁড় গরু নিয়মিত পালেন এবং অনলাইনে আপনি মোটামুটি ভাইরাল যে আসাদ হাড্ডি ষাঁড় গরু কিভাবে পালন করতে হয়, তো এই চালানগুলো আপনি কতদিন আগে ঢুকাইছেন?
এই চালানগুলা বেশ কিছুদিন আগে ঢুকানো হয়েছে, কিন্তু
বেশ কিছুদিন আগে। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি এর আগে ইয়া খাদ্য খাওয়ান নাই তাই না?
না, এর আগে খাদ্য খাওয়াইছিলাম না।
সাধারণভাবে পালন করছেন। আচ্ছা যাই হোক, আমরা একটু তথ্যটা নেই। এটা আপনার কত টাকা দিয়ে কেনা হয়েছে কতদিন আগে?
এটা সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে ক্রয় করা হয়েছে।
আচ্ছা, টাকা দিয়ে কেনা হয়েছে এটা
এটা আমার তেতাল্লিশ হাজার দিয়ে ক্রয় করা হয়েছে।
তেতাল্লিশ হাজার দিয়ে কেনা হয়েছে। এটাও বেশ কিছুদিন আগে না?
হ্যাঁ, এটা বেশ কিছুদিন।
আচ্ছা, এটাও তো কৃমিনাশক করেন নাই আপনি না?
না, আমি কৃমিনাশক করছি কালকে,
কালকে করছেন, মানে কালকে করছেন। এখন আজকে আজকে কি লিভার টনিক খাওয়াবেন?
কালকে পরশু দিনকে। আজকে আমি লিভার টনিক খাওয়াবো।
আজকে লিভার টনিক খাওয়াবেন। দর্শক, একটু যেটা আমরা দেখাবো লিভার টনিক কিভাবে খাওয়াইতে হয়। প্রথমে আপনি কৃমিনাশক করছেন, তারপর আপনি এখন চব্বিশ ঘন্টা পরেই liver tonic liver tonic দিবেন, তারপর জিঙ্ক খাওয়াবেন,
liver tonic জি আমি কালকে দিতে চাইছি কিন্তু কালকে দেই নাই, তা আজকে গ্যাপ দিলাম একদিন।
একদিন গ্যাপ দিলেন। আচ্ছা যাই হোক, তারপর আপনি জিঙ্ক খাওয়াবেন।
তারপরে আসলে জিঙ্ক আমি খাওয়াবো না, কিন্তু আমার একটা খাদ্য আছে, ওইটার মধ্যে জিঙ্কের উপাদান দেওয়া আছে, ওইটা খাওয়াচ্ছি, মোটামুটি অনেকটা পরিবর্তন বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপর পাশে আপনি যেহেতু কৃমিনাশক খাওয়ানোর পর গরু কিন্তু রুচিটা অনেক কমে যায়, তা আপনি কি খাওয়াবেন?
এই দেখুন, রুচি কমে যাওয়ার কারণে আমি অ্যালোরা ডিএস খাওয়াবো। দেখুন,
আচ্ছা, অ্যানোভা ডিএসটা আমাদেরকে দেখান।
এই যে অ্যালোরা ডিএস, এটা বিশ টাকা পাতা নেবে।
আচ্ছা, এটা কিভাবে খাওয়াইতে হয়?
এটা পানির সাথে, এটা ট্যাবলেট কিন্তু পানির সাথে মুখে ঢেলে দিতে হয়, এক ট্যাবলেট দিয়ে আলাদাভাবে।
মানে খাদ্যের সাথে না আলাদাভাবে?
আর আপনি অথবা এটাও দিতে পারবেন বায়োগাট, এটা রুচির জন্য।
এটা বায়োগ্যাট, এটা কি পাউডার জাতীয় না?
হ্যাঁ, এটা পাউডার জাতীয় জিনিস, এটা হলো ট্যাবলেট জাতীয়,
এটা পানির সাথে গুলে আমি আলাদাভাবে খাওয়াই দিব। এটা কিভাবে, খালি পেটে খাওয়াবো না ভর পেটে খাওয়াবো?
আলাদাভাবে খাওয়াতে হবে না, আপনি কিছু খাদ্য খাওয়ার পরে খাওয়াবেন,
কিছু খাদ্য মানে সকালবেলা খাইলো, খ্যাটটা খাইলো, তারপর আমি এটা খাওয়াই দিব।
তারপরে খাওয়াবেন।
আচ্ছা, ওইটা এটা খাওয়ানোর পর আপনার অন্য কোনো খাদ্য দেওয়া যাবে কিনা?
অন্য খাদ্য খাওয়ানো যাবে
খাওয়ানো যাবে নাকি কিছু রেস্টে রাখতে হবে?
না, না সমস্যা নেই।
সমস্যা নাই। কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর মানে নিয়মটা কি একটু বলতেন যদি আমাদেরকে।
বাসি পেটে খাওয়াইতে হবে সকালবেলা,
সকালে উঠে মানে আগে কোনো খাদ্য না দেওয়ার আগেই খাওয়াইতে হবে।
কোনো খাদ্য দেওয়া যাবে না। জি,
আচ্ছা, কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানোর কয়েক ঘন্টা আপনার খাদ্য দেওয়া যাবে না? খাওয়ানোর পর
এক থেকে দেড় ঘন্টা, আমি দেড় দুই ঘন্টা পরে খাবার দিই।
দুই ঘন্টা পর খাবার দিতে হয়, দুই ঘন্টার মধ্যে কোনো খাদ্য দেওয়া যাবে না।
জি, খাদ্য দেওয়া যাবে না।
আচ্ছা, যাই হোক, ওই যে অনেকে যে আছে যে প্রথমে খেলাইলো কৃমিনাশক ট্যাবলেট, সাত দিন পর ওটা আবার কৃমিনাশক ভালোভাবে মুক্ত করে, আপনি কি কোনটা করেন তা?
ভাই আমি গরুগুলা রাখবোই দুই মাস হাই, আমি কিন্তু ইনশাল্লাহ কুরবানির ঈদের আগেই নিয়ত আছে ছেড়ে দেব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য আমার অত ভালোভাবে কৃমিনাশক না করলেও চলবে,
মোটামুটি সিঙ্গেল ভাবে চলবে, মোটামুটি চলবে।
মোটামুটি ভাবেই চলবে। তারপরেও এই দুইটি গরুকে আমি দুইটি দুইটি চারটি করে রেনাডেক্স দিছি।
আচ্ছা, যাই হোক, আপনি তো আবার ওই যে ইনজেকশন আপনার কতদিন পরে দিবেন ইনজেকশন?
আমি ইনজেকশন আবার কিছুদিন পরে দিব, মানে এক সপ্তাহ পর পর আমি দিই।
এক সপ্তাহ পর পর দেন।
জি,
ইনজেকশনটা আমাদের একটু দেখান, দিয়ে কোনটা দিচ্ছেন আমাদেরকে।
ইনজেকশনটা আচ্ছা আমি
এগুলো হচ্ছে ইনজেকশন না?
জি ভাই, এগুলো ইনজেকশন। আমি
আচ্ছা আচ্ছা, কোনটা কি কাজ করে এবং কত টাকা দাম আমাদেরকে একটু বলেন।
আসলে এইগুলোর দাম মূল্য আছে চারশো পঁয়ষট্টি টাকা,
চারশো পঁয়ষট্টি টাকা মূল্য। এটার নাম হচ্ছে কি? ফক্স, ক্যাটাফক্স, চারশো পঁয়ষট্টি টাকা মূল্য।
ক্যাটাফক্স মূল্য আছে, কিন্তু আমি তো আসলেই মানে পরিচিত হিসেবে কম নিচে অনেকটাই, তিনশো পঞ্চাশ টাকা নিচে, যেটা সত্যি কথা।
আপনি কত টাকাতে কিনছেন? তিনশো পঞ্চাশ টাকা নিচে। এটা কত মিলি আছে?
এটা একশো মিলি আমি এক ডোজ ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, একশো মিলি আছে, দাম নিচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এটা আপনার কয়টা গরুকে দেওয়া যাবে
এটা আমি দুইটাকে আমি ক্লোজ করব। তাহলে শুনুন, মানে দশ মিলি দশ মিলি বিশ মিলি দিব প্রথম ডোজে,
প্রথম ডোজে, প্রথম সপ্তাহে?
প্রথম সপ্তাহে।
আর দ্বিতীয় সপ্তাহে কি
দ্বিতীয় সপ্তাহে দিব ওই আবার দশ মিলি দশ মিলি, এটা কত গেল?
দশ মিলি দশ মিলি বিশ, তাহলে আপনার গেল দশ দশ বিশ চল্লিশ গেল, চল্লিশ মিলি, আর তাহলে ষাট মিলি।
চল্লিশ গেল, আর থাকে ষাট মিলি।
হ্যাঁ,
তৃতীয় সপ্তাহে পনেরো মিলি পনেরো মিলি
পনেরো পনেরো তিরিশ,
তিরিশ, পরের সপ্তাহে আবার পনেরো পনেরো তিরিশ, ষাট আর চল্লিশ একশো মেকআপ।
হ্যাঁ ষাট হয়ে গেল, একশো মেকআপ।
আমি এইভাবে ইনজেকশন চারটা ডোজ করব।
আচ্ছা, এই পাশে আর একটা দেখতেছি, এটা কি?
এটা অ্যামাইনোভেট প্লাস।
অ্যামাইনো বেড প্লাস। এটা কি কাজ করে?
জি, এটা মানে মাংস উৎপন্ন করে
মাংস উৎপন্ন করতে সাহায্য করে,
সাহায্য করে। এখানে দেওয়া আছে অনেকগুলো উপাদান কিন্তু।
দেওয়া আছে এটার মধ্যে।
জি, অ্যামাইনোভেট প্লাস মানে সাহায্য করে।
আর যাই হোক, এটা এটা তাহলে আপনি কিভাবে দিবেন, দেওয়ার নিয়মটা কি?
এটা যে দেওয়ার নিয়ম হচ্ছে আপনার ইনজেকশন দিতে হবে, দশ মিলি দিব, একই নিয়মে একই নিয়মে।
আচ্ছা, ওই যে একই একই নিয়মে। আচ্ছা, এটা দিতে হয় কখন? সঠিক দেওয়ার নিয়ম কোনটা, মানে বিকাল টাইমে না সকাল টাইমে না দুপুর টাইমে?
আপনি যদি এটা বিকেল টাইমে দেন তাহলে একটু ভালো হয়, কারণ সকাল টাইমে দিলে, দুপুর টাইমে দিলে রোদ্রে অবস্থা মানে বেশি বেশি রোদ রোদ থাকলে একটু সমস্যা, নাহলে গোসল করে দিতে হবে।
সবচেয়ে উত্তম হচ্ছে বিকাল টাইমে দেওয়া।
বিকাল টাইমে দাও।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে কি?
এটা ও আচ্ছা, এটা আগে দিয়েছিলাম ভিটামিন বি কমপ্লেক্স, কিন্তু এটা এটার ইয়াটা কম, এটা একশো টাকা নিছে, এটা দুশো সত্তর ষাট টাকা নিছে, কিন্তু এটার চেয়ে এটা ভালো কাজ করে, এই জন্যই আমি এটা অ্যামাইনোভেট প্লাসটা নেব।
আচ্ছা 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 আচ্ছা, এখন আপনি যেহেতু লিভার টনিক খাওয়াবেন, আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখান যে কিভাবে লিভার টনিক খাওয়া খাওয়াইতে হয়। এখন খাবেন তো নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অন্য কোনো গোপন কথা আছে নাকি যেটা আমাদেরকে বলেন?
গোপন কথা
খাদ্য কি খাওয়াচ্ছেন, মানে এই এই ডোজগুলো মেকআপের পর কি খাদ্য খাওয়াচ্ছেন? তো দর্শক, খাদ্যের বিষয়ে আমরা পরে আসতেছি, কতটুকু পরিমাণে খাদ্য দিতে হয়, কি খাদ্য দিতে হয়, দিব খামারে দিবে সেটা আমাদেরকে পরে ভিডিওতে জানাবে।
এটা আমাদের পরে ভিডিওতে আসবে।
এখন যেহেতু আমাদের এখানে সংক্ষিপ্ত সময়, সময় নাই বেশি, এখন আমরা লিভার টনিক কিভাবে খাওয়াবে সেটা প্র্যাকটিক্যালি দেখবো, চলেন দেখে নিই। আর দর্শক, এখন লিভার টনিক খাওয়ানো হবে। কিভাবে লিভার টনিক খাওয়াইতে হয়, লিভার টনিক খাওয়ানোর সঠিক নিয়ম আপনাদেরকে আমি দেখাচ্ছি, তো দেখি নেন। এখন কি করা হচ্ছে, এটা বোতলটা বোতল
এটা বোতলটা পরিষ্কার করে নিলাম ভাই।
পরিষ্কার করে নেওয়া হলো।
জি
এখন এই বোতলের মধ্যে কি করা হবে একটু আমাদেরকে বুঝিয়ে বলবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা আমি মেপে খাওয়াবো, এই জন্য আমি সিরিজটা ওয়াশ করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সিরিজটা ওয়াশ করে নেওয়া হইতেছে।
দর্শক, এটা কিন্তু এ পর্যন্ত পঁচিশ মিলি লেখা আছে, লেখা আছে।
কোন পর্যন্ত? পঁচিশ মিলি লেখা আছে না? লেখা আছে পঁচিশ মিলি।
জি, আমি একটা গরুকে একশো মিলি দিব।
আর তাহলে একটা গরুকে কত মিলি করে দিতে হয়? একশো মিলি দিব। তাহলে মেপে নেন, কোনভাবে মেপে নেন দেখি। হ্যাঁ দর্শক, এই যে দেখেন কিভাবে খাওয়ায়। আপনারা খাওয়ানোর সঠিক পদ্ধতি যদি জানতে পারেন তাহলে কিন্তু সঠিকভাবে খাওয়াইতে পারবেন।
বোতলটা একটু ঝাইকে নেই ভাই।
বোতলটা ঝাঁকায় নিতে হবে না?
জি, এটা কিন্তু এক লিটার।
এক লিটার।
আমি দাম নিচ্ছি এটা দুইশো ষাট চল্লিশ টাকা নিচ্ছি, এমআরপি আর দেওয়া আছে দুইশো সত্তর টাকা।
দাম কত টাকা নিচ্ছে? দুইশো চল্লিশ টাকা নিচ্ছে এক লিটার। এটা কোন দুইশো সত্তর টাকা। কোন কোম্পানি?
হেপাটোভেট, এটা হলো একমি কোম্পানি।
এক একমি কোম্পানির হ্যাপাটোভেট।
জি, আমি এখানে কোম্পানির কোনো ইয়া করতেছি না, বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন রকমের খাওয়াইতে পারি, কিন্তু হেপাটোভেটটা এটা আমার ভালো লাগছে,
আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে, একমি কোম্পানি ভালো।
একমি কোম্পানি, এটা আমি খাওয়াচ্ছি।
আচ্ছা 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 ঠিক আছে।
এখন আপনি সিরিজ দিয়ে এটা পঁচিশ মিলি করে মাইপে নেবেন, তাই না?
জি ভাই,
এই যে পঁচিশ মিলি হয়ে গেলে এখন বোতলে ঢোকাবেন।
এই যে পঁচিশ মিলি।
পঁচিশ মিলি, আচ্ছা বোতলে ঢোকা,
আবার আপনার দর্শক কবে যে কত মিলি আছে,
হ্যাঁ পঁচিশ মিলি চলে গেল,
আপনার দর্শকদেরকে বলবো
আবার পঁচিশ মিলি দেওয়া হইলো।
অবশ্যই আসাদ এগ্রো চ্যানেল যেন সাবস্ক্রাইব করে। আমার কিন্তু একটা চ্যানেল আছে আসাদ এগ্রো, অবশ্যই আসাদ এগ্রো চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
আচ্ছা
পঞ্চাশ মিনিট গেল, পঁচাত্তর মিলি না ভাই?
পঁচাত্তর কিলো, আবার পঁচিশ দিলে একশো মিলি হবে। হুম, একশো মিলি হয়ে গেল দর্শক।
দশ একশো মিনিট হয়ে গেছে।
এখন একটু পানি দেওয়া হইলো না?
এখন একটু পানি দিবে। জি,
পানি দেওয়া লাগে কতটুক?
পানি আপনার একটু পরিমাণ মতো দিলে ভালো হয়।
পানি কেন দিতে হয়?
পানি না দিলে চলবে, কিন্তু এটা ভালো করে মিক্সার করলাম, করার পর পানিটা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিভাবে খাওয়ান আমাদেরকে দেখান দর্শক। দেখেন একাই কিন্তু খাওয়াইতেছে, এটা কোনো আলাদা কোনো লোকের দরকার নাই। এই দেখেন কিভাবে ধরতে হয় গরুকে, ধরো কৌশল দেখেন, এই যে এই দেখেন, এই যে জিব্বাটা ধরে সুন্দর করে মুখে বোতলটা ঢুকিয়ে দিল, দেখেন একাই কিন্তু খাওয়াই নিচ্ছে।
এই যে আমি কিন্তু জিব্বাটা ধরছি,
এরকম টেকনিক এবং কৌশল আপনাদের যদি জানা থাকে তাহলে কিন্তু সহজেই গরু পালন করতে পারবেন, অন্যকে অন্যের উপর ডিপেন্ড করতে হবে না। দেখেন এই যে খাওয়া শেষ কিন্তু, দেখেন বোতলে একটু নাই। আচ্ছা আচ্ছা, এখন আরেকটা গরুকে দেওয়া হবে, সেটাও আপনাদেরকে দেখাই, ওই মাপই দেওয়া হবে।
ওই ওই মাপি ওই মাপি পঞ্চাশ হাজার উপরে ইনশাল্লাহ।
দেখেন দর্শক, এই যে আরেকটা গরুকে কিভাবে কোন টেকনিকে দেখেন, এই যে দেখেন টেকনিকটা দেখেন, টেকনিকটা শুধু আপনারা দেখেন, জিব্বা সহকারে কিভাবে ধরলো, ধরবেন দেখেন খাওয়াচ্ছে, দেখেন এই যে এই টেকনিকটা কিন্তু মেন, এই টেকনিক কিন্তু অনেকেই জানে না কিভাবে খাওয়াইতে হয়। এই যে শেষ, খাওয়া শেষ কিন্তু দর্শক।
অবশ্যই পরবর্তীতে গরুর খাদ্য সম্পর্কে ভিডিও আসবে ইনশাল্লাহ। আজকে আমরা ভিডিওটা দিচ্ছি না, এর পরবর্তীতে আসবে।
এখন কি এই দুইটাকে আপনি লিভার টনিক খাওয়াচ্ছেন না?
জি জি, ওই দুটো বাদ থাকবে।
আর ওই দুইটা তো বাদ থাকবে। আচ্ছা আচ্ছা, লিভার টনিক দর্শক খাওয়ানো শেষ। আচ্ছা ভাই, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, অনেকেই তো আছে লিভার টনিক খাদ্যের সাথে মিশিয়ে খাওয়ায়, আপনি যে এই আলাদাভাবে খাওয়াইলেন কারণটা কি?
কারণটা হচ্ছে গিয়ে যে আমি যখন খাদ্যের সাথে মিক্সার করে খাওয়াবো, অনেক সময় দেখা যায় যে খাইতে যাবে না, হঠাৎ খাইতে যাবে না, তখন আমার লিভার টনিকটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি বোতলে করে পানি দিয়ে দিয়ে দিই, এটাই নিরাপদ, সবটুকু খাই নিল।
বোতলে করে এটা সবচেয়ে নিরাপদ বেশি।